আজকে এখানে আমরা অঙ্গদানের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, সেই জন্য একটা র্যালি করা হয়েছে। অঙ্গদান খুবই একটা নোবেল কাজ, হ্যাঁ, এটা আমাদের অ্যাওয়ারনেস থাকলেই আমরা দিতে পারি। মৃত্যুর পরে চোখ দেয়া যায়, কিন্তু ব্রেন ডেথ ডিক্লেয়ার হলে আরো অনেকগুলো আমরা দিতে পারি। হার্ট দেয়া যায়, কিডনি দেয়া যায়, লাংস দেয়া যায়, লিভার দেয়া যায়, স্কিন দেয়া যায়, এরকম প্রতিটা অঙ্গই আমরা দিতে পারি। সুতরাং আরেকটা জীবন আমরা বাঁচাতে পারি সেই জন্য। আর মৃত্যুর পরে একটা মানুষের দুটো চোখ দিয়ে দুটো মানুষের দৃষ্টি ফেরানো যায়। তো এই অ্যাওয়ারনেসটা করার জন্যই বলা, যাতে মৃত্যুর পরে সবাই আগে থেকে আমাদের প্লেজ ফর্ম থাকে, সেই প্লেজ ফর্ম ফিল আপ করা থাকলে আমরা ঠিক সময় তারা যাতে অঙ্গদান করতে পারে সেই কাজটা করতে পারি।
আজকে আমরা র্যালিটা তাহলে কোথায় কোথায় ঘুরলেন এবং কারা কারা উপস্থিত
এই আমরা এই কলেজ থেকে বেরিয়ে হসপিটাল, হসপিটাল ঘুরে আবার মানে কলেজে এসে শেষ হলো।
এই র্যালিতে কারা কারা ছিলেন আমরা?
আমাদের মানে ডাক্তার ছিলেন, non medical staff, assistant super, তারপরে সমস্ত নার্সিং স্টাফ, পিজিটি, অন্য ফ্যাকাল্টিরা সবাই সবাই যোগদান করেছেন, সিকিউরিটির লোক, হ্যাঁ, সবাই যোগদান করেছেন। মানে মানুষের কাছে এইটুকুই বার্তা যে সবাই যেন অ্যাওয়ার থাকে যে মৃত্যুর পরেও মানে আরেকজনের জীবন দিয়ে আমরা বেঁচে থাকতে পারি আমাদের অঙ্গদানের মধ্যে দিয়ে।
মানুষের কাছে কি বার্তা পৌঁছে?
ম্যাম, কেউ যদি অঙ্গদান করতে চায় তাহলে সে কিভাবে কি প্রসিডিওর রয়েছে?
সেই প্রসিডিওর হচ্ছে একটা প্লেজ ফর্ম আছে, সেখানে ঠিকানা, অ্যাড্রেস, মানে কোথায় সে কমিউনিকেট করবে সেইগুলো সব দেয়া থাকে। সুতরাং তারা যদি ওই আইদার ব্রেন ডেথ হয়ে গেল সেটা ডিক্লেয়ার করা হলো তখন, বা মোটামুটি মানে একটু মরিবান কন্ডিশনে আছে, সে তার বাড়ির লোক যদি উইলিং থাকে তারা মানে কন্ট্যাক্ট নম্বর দেয়া থাকে, সেখানে যোগাযোগ করলে বাকি ব্যবস্থা আমরা করব।
ম্যাডাম, আপনার নাম আর
আমার
আপনার নাম?
মৌসুমী বন্দ্যোপাধ্যায়।
আপনি প্রিন্সিপাল?
আমি বলছি।
এই অঙ্গ ডোনেশন র্যালি অভূতপূর্ব সাড়া আমরা আমাদের প্রিন্সিপাল ম্যাডাম এবং সকলের নেতৃত্বে ভীষণ ভালোভাবে সাড়া পেলাম। তো আমার একটাই মনে হচ্ছে কি, বিবেকানন্দের কথা, যে এই পৃথিবীতে এসেছি যখন একটা দাগ রেখে যাই, তো আমি কিসে দাগ রাখবো? আমার অ্যাক্টিভিটি, আমার দৈনন্দিন কর্মপদ্ধতি এমন হবে যাতে প্রজন্ম আমাকে মনে রাখবে। হয়তো আমি ওটা পারলাম না, আমি আমার অঙ্গটা তো নষ্ট করতে চাই না, এটা আমি দিয়ে আমার প্রজন্মের মধ্যে বেঁচে থাকতে চাই। সেই জন্য এই অঙ্গ ডোনেশন এইটা কিন্তু একটা বেঁচে থাকার উপায় নিজের জন্য। আর আমি যাকে অঙ্গ ডোনেট করব সে কিছু একটা পাবে, পেয়ে পৃথিবীর আলোটা আরো বেশি দিন সে দেখতে পাবে। সেই জন্যই এটা একটা মহৎ প্রসিডিওর। যিনি অঙ্গ দেবেন তিনিও মহৎ, যিনি গ্রহণ করবেন তিনিও মহৎ, ওভারঅল প্রসিডিওর is মহৎ। সেই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এরকম একটা মহৎ অনুষ্ঠান অ্যাওয়ারনেসের মাধ্যমে জনগণের কাছে পৌঁছে দেওয়া এবং জনগণকে উদ্বুদ্ধ করা যে আমরা তো মরে গেলে আমাদের অঙ্গ নষ্ট হয়ে যাবে, এতে যদি কেউ বেঁচে থাকে আমাদের সেই স্মৃতি নিয়ে, সেটাই মঙ্গলময়। এটুকুই মানে আমার একদম অন্তরের কথা এবং এটুকুই আমি সবাইকে বলবো। ধন্যবাদ। আমার নাম ডক্টর দীনবন্ধু নাগা, আমি medicine department general faculty.
Rally বার তা এই র্যালি মানুষকে কি বার্তা দিতে চাইছে?
হ্যাঁ, মানুষকে এটাই বার্তা দিতে চাইছে যে অঙ্গদান মানে কি, আমরা অঙ্গদান করলে একটা মানুষের জীবন বাঁচানো যেতে পারে এবং কোনো কিছু প্রবলেম হলে বা আহ, মানুষের কোনো কিছু অঙ্গের প্রয়োজন হলে তখন আমরা আহ, সেই অন্য মানুষের কাছ থেকে নিয়ে অঙ্গ নিয়ে সেই মানুষটির জীবন আমরা বাঁচাতে পারি।
এখনো পর্যন্ত কিরকম সাড়া পাওয়া যাচ্ছে?
খুবই ভালো সাড়া পাওয়া যাচ্ছে। আপনারা অ্যাজ ইউজুয়াল দেখতে পাচ্ছেন যে সমস্ত স্টুডেন্ট এখানে আহ, এসে জড়ো হয়েছে এবং আহ, আমাদের বিএমসিএইচ এর সমস্ত বা এনপিএস এর সমস্ত স্টুডেন্ট এসে জড়ো হয়েছে এবং আহ, বাইরের বিভিন্ন ইনস্টিটিউট থেকেও এখানে স্টুডেন্ট এসেছে এবং তারা খুবই খুশি এই আহ, অনুষ্ঠানে সাড়া দিতে পেরে।
আপনার নাম?
প্রীতি ভান্ডারী।
সিনিয়র ফ্যাকাল্টি মেম্বার্সরা ছিলেন, ডিপার্টমেন্ট অফ অর্থোপেডিক্স, আমি অ্যানাস্থেশিয়ার পক্ষ থেকে। হ্যাঁ, আমাদের সবচেয়ে বেশি মানে আমাদের যারা থাকছিলেন তারা হচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট লেভেলের মিস্টার অর্ঘ দাস, মিশ্রদি এবং আরো অনেকে ছিলেন যারা এই জিনিসটাকে অর্গানাইজ করেছেন এবং তাদেরকে আমরা অত্যন্ত অভিনন্দন জানাই এটাকে সুষ্ঠুভাবে এবং সফলভাবে অর্গানাইজ করার জন্য। শেষকালে আমি একটা কথা বলে শেষ করতে চাইছি যে একটা কথা আছে, পরের জায়গা পরের জমিন, ঘর বানাই আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। তাহলে যখন আমি ঘরে আর থাকবো না, তখন সেই ঘরের জানলা দরজা যদি কারোর কাজে লাগে তাহলে সেটাই তো করা উচিত, সেটাই তো মানবিকতা। নমস্কার।
স্যার, আজকে মূলত কি হয়, কেন এই ধরনের প্রচার?
আজকে তেসরা আগস্ট একটা মহৎ দিন। এটা আমরা একই সাথে আমরা এক একটা জিনিস উদযাপন করছি, আর একটা জিনিস হচ্ছে সচেতনতা বাড়াচ্ছি। উদযাপন করছি বিজ্ঞানের অগ্রগতি, যেখানে আমরা বিজ্ঞানের মাধ্যমে এমন জায়গায় পৌঁছে গিয়ে নিয়ে যেতে পেরেছি চিকিৎসা ব্যবস্থাকে, যে একজন মৃতপ্রায় মানুষের কাছ থেকে তার জীবিত অঙ্গগুলো নিয়ে অন্য আরেকজনের শরীরে প্রতিস্থাপন করে সেই ব্যক্তির জীবন বাড়াতে পারি। তো এটা একটা বৃহৎ বৃহৎ একটা কর্মকাণ্ড এবং সেই কর্মকাণ্ডে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা সবাই মিলে এখানের মধ্যে যুক্ত হয়েছি। তার জন্য বর্ধমান মেডিকেল কলেজও আজকে সেই কর্মকাণ্ডের মধ্যে যুক্ত। সেই জিনিসের আমরা উদযাপন করছি। অন্যদিকে আমরা সচেতনতা বাড়াচ্ছি, যেমন করে আমরা রক্তদানকে একটা মহৎ দান, বিশাল মানে একটা পবিত্র দান বলে মনে করি, তেমনি আজকে আর রক্তদানের মধ্যে ব্যাপারটা সীমিত নেই। আজকে এই জিনিসটা, এই দান করার অবসর, এই দান করার পরিসরটা অঙ্গদানের দিকে চলে গেছে।
মানে অঙ্গ।
অঙ্গ মানে শুধু অঙ্গ নয়, ইভেন প্রত্যেকটা টিস্যুকেও আমরা দান করতে পারি। সেই জন্য উনিশশো চুরানব্বই সালে প্রথম এই নিয়ে একটা আইন তৈরি হয়েছিল, সেটাকে বলা হয় Transplantation of Human Organ Act. সেই অর্গান অ্যাক্টের পরে দু হাজার চারে, দু হাজার চোদ্দোতে সেটা Transplantation of Human and Tissue Act হিসেবে হয়ে যায়। সেখানে ইভেন মানুষের চামড়া পর্যন্ত আমরা এক ব্যক্তির থেকে নিয়ে আরেক ব্যক্তিকে দিতে পারি। অতএব এখানে আমাদের একটা বিশাল অবকাশ আছে যে অনেক মানুষের জীবন বাঁচানো, বিশেষ করে এখন যেহেতু বিজ্ঞানের অগ্রগতির সাথে আরেকটা জিনিস বাড়ছে, সেটা হচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট এবং লস অফ ইয়ং লাইফস। সেক্ষেত্রে যাদের সিভিয়ার হেড ইঞ্জুরি হয় এবং সেই হেড ইঞ্জুরির পরে তাদের ব্রেন ডেথ হয়ে যায়, অথচ তারা সমস্ত জোয়ান ছেলে মেয়ে এবং তাদের প্রত্যেকটা অঙ্গ অত্যন্ত ভালো থাকে, সেই অঙ্গগুলোকে আমরা সঙ্গে সঙ্গে প্রকিওর করে এবং সেই প্রকিওর্ড অর্গানগুলোকে আমরা নিডি পিপল যারা আছে তাদের মধ্যে যদি প্রতিস্থাপন করতে পারি, তাহলে একই সাথে একটি জীবন বাঁচানোও যায় এবং আরেকজনের দানকে স্বীকার করা যায়। অঙ্গদান শুধুমাত্র একটা মানে দানের পর্যায়ে রাখা রাখলে হবে না, এটাকে এমন জায়গায় সচেতনতার জায়গায় নিয়ে যেতে হবে যে এটাকে প্রত্যেকটা মানুষ তাকে তার অবশ্য পালনীয় কর্তব্য বলে মনে করবে। ইউরোপ অবশ্যই এগিয়ে আসে।
মানুষ কি এগিয়ে আসে এই অঙ্গদান?
আমরা এই গত কয়েক বছর ধরে আমাদের এখানে এই র্যালি হচ্ছে এবং এর নিয়ে আমরা সচেতনতা বাড়াচ্ছি। এর জন্য আমাদের বেশ কিছু এনজিও এগিয়ে এসছেন, যেমন রোটারি ক্লাবের মাধ্যমে আমরা এই জিনিসটার মাধ্যমে ইয়ে করতে পেরেছি। বর্ধমান মেডিকেল কলেজ তাদের সঙ্গে নিয়ে অনেক কটা এই অ্যাওয়ারনেস ক্যাম্প করেছিল এবং তাতে ভালো সাড়া পাওয়া গেছে। অলরেডি অনেকে তাদের অর্গান ডোনেশন, তাদের বডি ডোনেশন, তাদের I donation, প্রত্যেকটা ফর্ম, প্লেজ ফর্ম তারা নিয়েছেন, তারা ফিল আপ করে আমাদের এখানে জমা করেছে।
কি প্রসেসটা কি মানুষ যদি অঙ্গদান?
প্রসেসটা হচ্ছে প্রথমে সচেতনতা বাড়ানো। যিনি সচেতন হবেন তাকে একটু এগিয়ে এসে আমাদের বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করার অবকাশ আছে। National Organ Tissue Transplantation Organisation আছে, Regional Organ Tissue Transplantation Transplant Organisation আছে এবং State Organ Tissue Transplantation Organisation আছে। এই নোটো, রোটো, সোটোর মাধ্যমে তারা এই প্লেজ ফর্মগুলো পেতে পারেন। সেই প্লেজ ফর্মগুলো ফর্ম ফিল আপ করতে হবে, তাদের একজন উইটনেসকে রাখতে হবে, যারা বাড়ির কেউ একজন থাকবেন এবং একজন নন ইনভলভ উইটনেস থাকতে হবে। তারা সেই ফর্ম ফিল আপ করে আমাদের এখানে জমা দেবেন এবং তাদের সেই মানে রিসিপ্টটা দেয়া থাকবে। এবার ঘটনাচক্রে ভগবান না করুন যদি এরকম কোনো ঘটনা ঘটে, তখন তারা সেই তাদের বাড়ির লোক যদি সেই ব্যাপারটা আমাদেরকে জানান, তাহলে আমরা সঙ্গে সঙ্গে ইয়ে করি। উল্টো দিকে আমরা যেটা করি, আমাদের এখানে অনেক আইসিইউতে ব্রেন ডেথ হয়। আমাদের যখনই আমরা কোনো ব্রেন ডেথ পেশেন্ট পাই, আমরা তাদের বাড়ির লোকের সঙ্গে এই নিয়ে একটা অ্যাওয়ারনেস ইয়ে করি, তাদের সঙ্গে একটা <clears throat> মিটিংয়ের মতো হয়, যেখানে আমরা তাদেরকে এই পুরো জিনিসটার ব্যাপারে বোঝাই। তাদের তার মধ্যে অনেকে এটার মধ্যে উৎসাহিত হন, তারা রাজি হন এবং রাজি হলে আমাদের এখানে যেমন আই ব্যাংকে আই আইটা স্টোর করার উপায় আছে, আমরা স্কিনটা স্টোর করতে পারি এবং যেগুলো হচ্ছে ভায়াবল অর্গান, যেমন ধরুন কিডনি, লিভার, লাংস, সেইগুলোকে আমরা সঙ্গে সঙ্গে গ্রিন করিডোরের মাধ্যমে কলকাতা বা এদিকে দুর্গাপুর ইত্যাদি বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিতে পারি। এই যে গ্রিন করিডোরের সঙ্গে একখানা সমন্বয় স্থাপন, এটাও কিন্তু আমাদের বর্তমান সরকারের একটা দান বলে আমরা মনে করব। এর জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
একই সাথে আমাদের এই বর্ধমান মেডিকেল কলেজটা একটা পরিবারের মতো এবং এখানে আমাদের চিকিৎসক এবং অচিকিৎসক যারা কর্মীবৃন্দ আছেন, তারা সবাই এটাতে খুব উৎসাহী।
একটা বারকোড দেখা যাচ্ছে, বারকোডের মাধ্যমে কিভাবে যাবে?
বারকোডের মাধ্যমে স্ক্যান করলেই ওই ফর্মটা বেরিয়ে আসবে, সেই ফর্মটা ডাউনলোড করে ফিল আপ করে দিয়ে দিলেই হয়ে যাবে।
আপনার নাম আর
আমার নাম সুমন্ত ঘোষ মৌলিক, আমি বর্তমানে অ্যানাস্থেসিয়া বিভাগের বিভাগীয় প্রধান। আমাদের আন্ডারেই ক্রিটিক্যাল কেয়ার ইউনিটটা চলে এবং আমরা আমি এই কলেজ থেকেই অ্যানাস্থেসিয়া পাশ করে চাকরি করছি।